অভিযোগ করেছিল ওনাকে হত্যা চেষ্টা, ধর্ষণ চেষ্টা নিয়ে মিডিয়ায় ব্রিফ করেছে। তার পরবর্তীতে ওনার বাসায় যে পুলিশ মামলাটা গ্রহণ করেছে, বা তদন্ত যখন শেষ হলো আমরা দেখলাম সেখানে হত্যা চেষ্টা বা ধর্ষণ চেষ্টার কোনো অভিযোগ প্রমাণ হয়নি এবং সেখানে কোনো এই ধরনের কোনো ধারাও আসেনি। যে ধারাটা আসছে শ্লীলতাহানির চেষ্টা আর একটা হচ্ছে ওনাকে আঘাতের চেষ্টা, ভেরি সিম্পল দুটো ধারা আসছে। ইন এডিশন যেটা আসছে যে সেখানে ওই যে বাদিনী পরীমনি ছিল, উনি সেই ক্লাবে প্রবেশ করে ওখান থেকে কিছু অ্যালকোহলের বোতল পার্সেল নিতে চেয়েছিল বিনামূল্যে, রাজি না হওয়াতে উনি রেগে গিয়েছে, ক্ষিপ্ত হয়েছে, ওখানে অনেকগুলো গ্লাস, প্লেট, কিছু মূল্যবান আসবাবপত্র ভাঙচুর করেছিল। এগুলা ওনার মামলার রিপোর্টে আসছে, পরীমনির মামলার রিপোর্টে এগুলো প্রমাণিত হয়েছে। ইভেন উনি এগুলো ভাঙচুর করে ক্ষান্ত হয়নি, উনি এগুলা জনাব নাসির মাহমুদ সাহেবকে ছুঁড়ে মেরেছিল। এতে উনি বুকে আঘাত পেয়েছে, মাথায় হালকা আঘাত পেয়েছিল, ওখানে যেগুলো বলা আছে ততটুকু। তো তার ভিত্তিতে আমরা ওই নারী শিশু কোর্টে যখন মামলাটা হেয়ারিং এ আসলো চার্জশিটটা, তখন আমরা বলেছি যে যেহেতু তার রিপোর্টে, পরীমনির করা মামলার রিপোর্টে আসছে যে সে নিজেই ওখানে ভাঙচুর করেছে, তারপরে ভাঙা কাঁচের গ্লাসগুলো নাসির মাহমুদকে ভেঙে ভেঙে ছুঁড়ে মেরেছে, গালিগালাজ করেছে, পাশাপাশি সে তার বোনকে ওখানে মেরেছে, তার ভিত্তিতে তার বিরুদ্ধে যেন প্রসিডিং ইনিশিয়েট করা হয়। ওই অভিযোগটা একটা ক্রিমিনাল অফেন্স। তখন কনসার্ন কোর্ট আমাদের একটা অর্ডার দিল যে এই অভিযোগগুলো দণ্ডবিধির বিভিন্ন ধারাকে আকৃষ্ট করে, তা নারী শিশু কোর্টের এখতিয়ারাধীন না, এটা হচ্ছে জেনারেল যে কোর্ট আমাদের, অর্থাৎ ম্যাজিস্ট্রেট কোর্ট, দায়রা কোর্ট, তার এখতিয়ারাধীন। বলছে যে আমাদেরকে ওই কোর্টে মামলা করার জন্য এই মর্মে একটা আদেশ দিল। সে আদেশের পরবর্তীতে আমরা এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে এই হত্যা চেষ্টা, তারপরে মারধর এবং ওখানে যে ভাঙচুর করেছে এর ভিত্তিতে একটা অভিযোগ দায়ের করি। তো অভিযোগ দায়েরের পরে বিজ্ঞ আদালত সেটাকে সিআইডিতে প্রথম তদন্তের জন্য দিয়েছিল। দীর্ঘ সময় প্রলম্বিত হলো, রিপোর্ট আসছে না, বারবার তাগাদা দেওয়া হয়েছে এবং আমাদের আইজিপি মহোদয় বরাবর এই বিষয়ে নোটিশ করা হয়েছিল যে কেন রিপোর্ট দেওয়া হচ্ছে না, এই বিষয়ে তাকে সতর্ক করার জন্য। পরবর্তীতে কোর্ট সিআইডি থেকে এই মামলা তদন্তভার প্রত্যাহার করে নেয়। প্রত্যাহার করে নিয়ে এটা পিবিআইতে তদন্তের দায়িত্ব দেওয়া হয়। পিবিআই থেকে তদন্ত দায়িত্ব দেওয়ার পরে পিবিআই গত 18/3/2024 তারিখ এই মামলার তদন্ত প্রতিবেদন ফরওয়ার্ড করে থাকে। এটা আজকে শুনানির জন্য ছিল। সেই তদন্ত প্রতিবেদনে দুটো ধারা প্রমাণ হয়েছে মর্মে উল্লেখ আছে। সে দুটো ধারা হচ্ছে দণ্ডবিধি আইনের 323, 506। 323-এ আছে হচ্ছে মারধর আঘাত, আর 506 হচ্ছে ভয়ভীতি প্রদর্শন। এই দুটো ধারার বাইরেও ভাঙচুরের বিষয়টাও এই তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে। তো তার ভিত্তিতে আমরা আজকে বিজ্ঞ আদালতে বলেছি এই তদন্ত প্রতিবেদনটা গ্রহণ করার জন্য। আর আসামি আমরা তিনজনকে করেছি, শামসুন নাহার স্মৃতি ওরফে পরীমনি, আর ওনার বোন বনি, আর একজন আছে জিমি। তো বনিকে মামলার প্রতিবেদনে অব্যাহতি দেওয়া হয়েছে, জিমি আছে সাথে, অর্থাৎ শামসুন নাহার স্মৃতি ওরফে পরীমনি আর হচ্ছে ওনার যেই কস্টিউম ম্যানেজার ছিল জিমি, ওনার বিরুদ্ধে তদন্ত তো এই অভিযোগ প্রমাণ হয়েছে অপরাধের, তো আমরা বলছি তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করার জন্য বিজ্ঞ আদালত এই মর্মে বলছে আদেশ হবে মর্মে ফাইলটা রেখেছে। তো আমরা
চার্জশিটে মোটা দাগে কি বলা?
চার্জশিটে বলতে এই তদন্ত প্রতিবেদনে মোটা থেকে বলা আছে উনি ওখানে যে অনধিকার প্রবেশটা করেছে এবং ভাঙচুর করেছে, আর ওখান থেকে উনি অ্যালকোহলের বোতল বিনামূল্যে নিতে চেয়েছিল, এই বিষয়গুলো আসছে, যার ফলশ্রুতিতে ওনাকে দিতে না চাওয়াতেই উনি রেগে যায়, ক্ষিপ্ত হয়। আর যেহেতু উনি ওই সময় অলরেডি উনি ড্রাঙ্ক ছিল, এটা ওই রিপোর্টেও আসছে, যেটা নারী শিশু মামলা উনি করেছে সেই রিপোর্টেও এসছে যে উনি ড্রাঙ্ক ছিল, আর এই রিপোর্টেও সেটা বলেছে যে এই ড্রাঙ্ক অবস্থায় উনি ওখানে ভাঙচুর করেছে।
কারণ আমাকে যখন সর্বশেষ যে ভাঙা বোতল যেটা আমার গায়ে ছুঁড়ে মারতেছিল সর্বশেষ, সেটা যদি আমার গলায় লাগতো হয়তোবা আমি মারাও যেতে পারতাম। আর আমার নাক মুখে লাগলে আজকে আমার ক্ষতবিক্ষত চেহারা থাকতো। মানে খুব বড় একটা বোতল ভাঙা ছিল, সেটাই সে সর্বশেষ মারতে গিয়েছিল, যেটা আমি বাধা দিয়েছি। তার আগে তো সে অ্যাস্ট্রে, গ্লাস এগুলো মেরেছে, মাথায় এবং বুকে লাগছে। ওই রাতেই আমি হসপিটালাইজ ছিলাম এবং ওই রিপোর্টগুলো পিবিআই কর্তৃপক্ষ তদন্ত করেছে এবং তার সত্যতা পেয়েছে। আর আপনারা জানেন যে এত বড় একটা ক্লাবের মধ্যে এই ধরনের ঘটনা যে নালিশ সে করেছিল সেটা সম্ভব না, কোনোদিনই সম্ভব না। ইতিপূর্বে এটা প্রমাণ হয়েছে, ওই কোর্টও সেটা বলেছে। আর একটা কথা বলতেই হয় যে আসলে আমি বলির পাটা হয়ে গেছি। আমাদের ক্লাবের যিনি সভাপতি উনি সরকারের একজন বড় পদস্থ পদে ছিলেন, স্বাভাবিকভাবে ওনার শত্রু ছিল। ওনাকে ওই যে কান টানলে মাথা আসে এরকম একটা বিষয় ছিল, মানে আমাকে কিছু করলে ওনার কিছু হবে, বিষয়টা এরকম। আবার উনি ওনার চাকরি বাঁচাতে গিয়ে হয়তো আমাকে উনি সেভ করার কোনো চেষ্টা করেন নাই, বরং উল্টা আমাকে চার্জশিট। আসলে ওখানে কিন্তু আসলে আমার বিরুদ্ধে চার্জশিট হওয়ার কথা না, তা দুর্ভাগ্যজনক হয়েছে, কিন্তু আজকে প্রমাণিত হয়েছে। পিবিআইকে আমি ধন্যবাদ দিব যে পিবিআই চূড়ান্তভাবে তারা এটা সুন্দরভাবে একটি তদন্ত করে রিপোর্ট দিয়েছে। যদিও আমি বলবো যে এখানে যে আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সেটা আসলে আমি আরো খুশি হতাম। তবে আমি সর্বশেষ খুশি এখানে যে আপনাদের মিডিয়ার মাধ্যমেই আমাদের দেশের মানুষ আমাকে যে ভুল বুঝেছিল, আশা করি এখন সেটা প্রমাণিত হবে বা রায়ের দিন চূড়ান্তভাবে প্রমাণিত হবে যে সত্যিকারভাবে অপরাধ কোনোদিন চাপা থাকে না। এটাই আমার বক্তব্য। অনেক দেরি হয়ে গেছে যদিও, ধন্যবাদ।